আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা ইংলিশ অ্যাপসের সকল কোর্সে দিচ্ছি 50% পর্যন্ত ডিসকাউন্ট। HSC 25 বেসে যে সমস্ত শিক্ষার্থী রয়েছে, 15ই জুন থেকে 22শে জুন পর্যন্ত এই ডিসকাউন্টের মধ্যে তোমরা কি কি পাচ্ছ, কোন কোর্সের প্রাইস কত, সেটা একটু দেখে নিই। আমাদের এই কোর্সগুলো বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, তার মধ্যে প্রথমে HSC 25 EBI crash course, যেটা আমরা শর্ট সিলেবাস দেওয়ার পরে শুরু করেছি। এই কোর্সের রেগুলার প্রাইস ছিল 2000 টাকা। ইংরেজি, বাংলা, আইসিটির উপর প্রায় 150+ জুম অ্যাপে ক্লাস হবে। এইটা ঈদ উল আজহা উপলক্ষে থাকবে মাত্র 1000 টাকা, তোমরা কিনতে পারবে। তারপর রয়েছে যদি কেউ আলাদা আলাদা কিনতে চাও, HSC 25-এর English first paper second paper course, এইটা দুইজন টিচার ক্লাস নেয়। হাসানুজ্জামান, যিনি টেক্সটেক বইয়ের রাইটার, তিনি হচ্ছে ফার্স্ট পেপার ক্লাস নেবেন এবং আমি ইংলিশ সেকেন্ড পেপার ক্লাস নিব। এইটা 1200 টাকা কোর্স ফি রেগুলার। এই ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র 600 টাকায় তোমরা কিনতে পারবে। তারপরে Bangla first paper Bangla second paper কোর্সটার 800 টাকা রেগুলার প্রাইস, এখন ঈদ উপলক্ষে থাকবে 400 টাকা। আইসিটি কোর্সটার রেগুলার প্রাইস হচ্ছে 800 টাকা, এই ঈদ উপলক্ষে দিচ্ছি আমরা 400 টাকায়। একাডেমিক এবং অ্যাডমিশন দুইটাই এই সিলেবাসের মধ্যে যা আছে সব কম আমরা এটার মধ্যেই নিয়ে আসার চেষ্টা করেছি। তারপরে আমাদের আরও কিছু কোর্স রয়েছে যেগুলো আমরা অ্যাডমিশন স্ট্যান্ডার্ড করার চেষ্টা করেছি। সেটা কি কি, যেমন আমরা অ্যাডভান্সড ফ্রি অ্যাডমিশনের মতো করে HSC 25-এর আগে থেকেই তাদেরকে প্রস্তুত করার জন্য শুরু করেছি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস কোর্স। এটা একদম নতুন কোর্স শুরু হয়েছে, মাত্র 2-3টা ক্লাস হয়েছে। এই কোর্সের রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা। এই ঈদ উপলক্ষে আমরা 200 টাকা ছাড় দিয়ে মাত্র 800 টাকায় ভর্তি নিচ্ছি। এইটা পুরোদমে ক্লাস ঈদের পরে শুরু হবে। বেসিক ইংলিশ কোর্স, এইটা আমাদের একটা অন্যতম সেরা কোর্স। মাত্র 30টা ক্লাসের মধ্যে আমরা full parts of speech, sentence, tense থেকে শুরু করে বেসিকের জন্য যা দরকার সব আমরা আলোচনা করেছি। এই কোর্সের প্রাইস হচ্ছে, আমরা রেগুলার রেকর্ডেড প্রাইস দিয়েছি 500 টাকা, ঈদ উপলক্ষে 250 টাকা। আর যখন এটা লাইভ ছিল তখন 1000 টাকায় সেল করেছি। এই ক্লাসগুলো যদি কেউ করে এবং আমাদের যে হ্যান্ড নোট আমরা ইতিমধ্যে কয়েকশো শিক্ষার্থীকে দিয়েছি, সেইটা ফলো করলে ইনশাআল্লাহ তার অনেক ডেভেলপ হবে। এছাড়াও ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স, যারা বানিয়ে লিখতে পারো না তাদের জন্য আমরা একটা কোর্স লঞ্চ করেছি। এই কোর্সটা রেকর্ডেড 500 টাকা কোর্স ফি রেগুলার প্রাইস, ঈদ উপলক্ষে থাকবে মাত্র 250 টাকায়। আর একটা কোর্স রয়েছে HSC ইংলিশ বাংলা বেস, যেটা HSC 25-এর আমাদের প্রথম সাইকেল 1, সাইকেল 2, সাইকেল 3, তিনটা সাইকেল আমরা 2500 টাকায় লাইভ বিক্রি করেছি। পরে রেকর্ডেড প্রাইস ধরেছি 1000 টাকা। সেই কোর্সটা এই ঈদ উপলক্ষে মাত্র 500 টাকা দিচ্ছি। কেনার সাথে সাথে তুমি তোমার HSC ফুল সিলেবাসটা উপরে সবগুলো ক্লাস পেয়ে যাবে। 100+ ক্লাস হয়েছে ইংলিশ এবং বাংলার উপরে। সো এই হচ্ছে আমাদের কোর্সের সম্পর্কে আমরা বললাম। এছাড়া একটু ডিটেলসে যদি বলি, EBI short syllabus crash কোর্সের মধ্যে টোটাল ক্লাস থাকবে 150-র মতো।
এখানে English first paper second paper 60+ class, যদিও 60+ লেখা আছে কিন্তু আমরা ক্লাস নিব আরও অনেক বেশি, অলরেডি 60-র মতো হয়ে গেছে। Bangla first paper second paper উপর 40টা ক্লাস, আইসিটির উপর 30টা ক্লাস। এই সবগুলো ক্লাস হবে জুম অ্যাপসের মাধ্যমে। প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড থাকবে, আমাদের নিজস্ব অ্যাপে এবং ওয়েবসাইটে পরীক্ষা হবে। কোর্সের ফি হচ্ছে ঈদ উপলক্ষে মাত্র 1000 টাকা। তারপরে আরেকটা কোর্স শুরু হয়েছে, যেটা মূল কোর্সটা শুরু হবে ঈদের পরে, এই কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। এইটা খুব গুরুত্বপূর্ণ যারা ভবিষ্যতে অ্যাডমিশন টেস্ট দিবে তাদের জন্য। HSC 25 বেসে যে সমস্ত শিক্ষার্থী অ্যাডমিশন টেস্ট দিবে তাদের জন্যই মূলত প্রশ্ন প্যাটার্ন বোঝাটা খুব গুরুত্বপূর্ণ। তুমি প্রশ্ন না প্যাটার্ন, কোন প্যাটার্নে প্রশ্ন এটা না বুঝলে আসলে পরীক্ষা দিতে গিয়ে অনেক প্রবলেম ফেস করতে হবে, প্রস্তুতি নিতে অনেক প্রবলেম ফেস করতে হবে। এই কোর্সের মধ্যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক খ গ তিনটা ইউনিটের বিগত 20 বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সলভ করব, মেডিকেলের প্রশ্নগুলো সলভ করব, বিসিএস প্রিলির কোন কোন সাবজেক্ট, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। কারণ তুমি যদি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রস্তুতি নাও, তুমি 26টা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে পারবা। সো এইটা নিলেই তোমার এইখানে ক খ গ তিনটাতেই আছে, মেডিকেলও ইংরেজি সাধারণ জ্ঞান রয়েছে। এই সবগুলো প্রশ্ন সলভ করলে যেই কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 40 থেকে 50% প্রশ্ন তোমরা কমন পাবা ইনশাআল্লাহ। এটা জুম অ্যাপসের মাধ্যমে লাইভ ক্লাস হবে। কোর্সের ফি হচ্ছে 1000। এই ঈদ উপলক্ষে মাত্র 800 টাকা আমরা অফার করছি। এটা একটা সেরা কোর্স হবে যারা অ্যাডমিশন কেন্দ্রিক চিন্তা ভাবনা করতেছো। তাছাড়া বেসিক ইংলিশ কোর্সের কথা বললাম, 250 টাকা, ফ্রি হ্যান্ড রাইটিং 250 টাকা, HSC ইংলিশ বাংলা যেটা রেকর্ডেড কোর্স সেটা হচ্ছে 100+ ক্লাস থাকবে, 500 টাকা কোর্স ফি। তো আমাদের অফার থাকবে এখন 15ই জুন থেকে শুরু হয়ে এটা 22শে জুন পর্যন্ত। এই টাইমের মধ্যে তোমরা এই ফ্রিতে ভর্তি হতে পারবা, তারপরে আবার পূর্বের প্রাইসে চলে যাবে। সো যারা ভর্তি হতে ইচ্ছুক এই সময়ের মধ্যে ভর্তি হইতে পারো। আর ভর্তি হওয়া কিভাবে? ভর্তি হওয়া খুবই সহজ। তোমাদের মোবাইলে যদি ইংলিশ অ্যাপসের অ্যাপ থাকে সেখান থেকে হইতে পারবা, না থাকলে গুগল প্লে স্টোরে গিয়ে ইংলিশ অ্যাপস লিখে অ্যাপটা ডাউনলোড করে সেখানে যেই কোর্সটা করবা সেই কোর্সে ক্লিক করে ভর্তি হয়ে যেতে পারবা। কারো যদি কাছে যদি এটা কঠিন মনে হয় তাহলে এই যে নাম্বারটা দেওয়া আছে 01886-108010, 108010, এটা বিকাশ নগদ পার্সোনাল, এটাতে টাকা পাঠাবা যেই কোর্সে ভর্তি হবা। তারপরে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা কোর্সের নাম লিখে, তাহলে আমরা আমাদের এন্ড থেকে অ্যাড করে দিব। এই ছাড়াও যদি কোনো কিছু জানার থাকে এই নাম্বারে ফোন দিয়ে তোমরা বিস্তারিত জেনে নিতে পারবা। সো এই হচ্ছে আমাদের কোর্স ডিটেলস। আশা করি তোমাদের জন্য একটা সুন্দর কোর্স হবে। এই আমাদের ইংলিশ অ্যাপসের এই কোর্সটা তোমাদের জন্য একটা অসাধারণ কোর্স হবে। আমাদের ক্লাসগুলো বরাবরই স্টুডেন্টদের কাছে পছন্দের হয়েছে এবং সামনেও হচ্ছে যে এইটা আমরা আমাদের সফলতা অব্যাহত রাখবো। সব কোর্সেই শিক্ষার্থীদের আশানুরূপ তাদের যা চেয়েছে তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ। দেখা হচ্ছে ক্লাসরুমে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।